আপনারা যারা আমাদের এই গল্পগুলো শুনতে ভালোবাসেন তাদের জন্য আজকের গল্প সুধীন্দ্র সরকারের লেখা অশরীরী টহলদার। রাম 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 রাম, এই কথাটা বলতে বলতে রামবিলাস রাইফেল হাতে ঠকঠক করে কাঁপতে লাগলো। ট্রিগারে আঙুল রেখেও টিপতে পারল না। হাতের আঙুল তখন আয়ত্তেই ছিল না, ভয়ে কাঠ হয়ে গেছে। শিবশরণ কোনো রকমে ঢোক গিলে বলল, এই পা কাটা ভূতটা আবার এসেছে রে। রামবিলাস ঘাড় নেড়ে সমর্থন জানালো, কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ বের করতে পারল না। ওর নিষ্পলক দৃষ্টি সামনেই প্রসারিত। মোগলসরাই প্যাসেঞ্জার টিকিয়াপাড়া রেল ইয়ার্ড ছেড়ে ঝিল সাইডিংয়ের কাছে সিগন্যালে দাঁড়িয়ে। সিগন্যাল হলুদ হলেই হাওড়া স্টেশনে ঢুকবে। রেল ইয়ার্ড ছেড়ে প্রায় প্রত্যেকটা খালি গাড়ি স্টেশনে ঢোকার মুখে এই সিগন্যালেই দাঁড়ায়। আর এখানেই যত চোরের উৎপাত। ট্রেনের মালপত্তর নির্বিবাদে ভেঙে নিয়ে এরা পালায় রাতের অন্ধকারে। রামবিলাস আর শিবশরণ ডিউটি পাহারা দেওয়া। রেলওয়ে প্রোটেকশন ফোর্স, সংক্ষেপে আরপিএফ এর সেপাই ওরা। টিকিয়াপাড়া রেল ইয়ার্ডে ঢোকার মুখে একটা টিনের গুমটি ঘরে বসে থাকে ওরা। মাঝে মাঝে টহলে বেরোয়। অবাঞ্ছিত কোনো লোককে রেল ইয়ার্ডে ঢুকতে দেয় না, উপরন্তু চোরের উপদ্রব সামলায়। শিবশরণ হঠাৎ দেখল রামবিলাস ধপ করে পড়ে গেল। সে থতমত খেল, কি করবে কিছুই ভেবে পেল না। কয়েক মুহূর্ত থমকে দাঁড়িয়ে থেকে কি যেন চিন্তা করল। তারপর জুড়িদারকে কাঁধে চাপিয়ে ছুটল অফিসের দিকে। মাসখানেক আগের কথা। সন্ধে থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছিল সেদিন। রামবিলাস আর শিবশরণ বসেছিল শোন দৃষ্টি দিয়ে। সাড়ে নটা বাজতেই গোরখপুর এক্সপ্রেসের খালি গাড়ি ইয়ার্ড থেকে বেরিয়ে গেল হাওড়া স্টেশনের দিকে। কোনো চোরটোরের উপদ্রব ছিল না সেদিন। আসলে ওদের দুজনকে চোরেরা চেনে। ওদের চোখের আড়ালে চুরি করা সহজসাধ্য নয় জেনেই রেলইয়ার্ডে আরপিএফ ইন্সপেক্টর মিস্টার সমাজপতি ওদের জন্য রাতের ডিউটি বেঁধে দিয়েছে। ওরা অবশ্য আপত্তি জানায় না, কারণ রাতের ডিউটিতে মাইনে ছাড়াও বাড়তি টাকা বরাদ্দ আছে। শিবশরণ হাত ঘড়িতে দেখল রাত দশটা। মোগলসরাই প্যাসেঞ্জার ঘর ঘর করতে করতে রেলইয়ার্ড ছেড়ে বেরিয়ে গেল। থ্রু সিগন্যাল ছিল বলে ঝিল সাইডিংয়ের কাছে ট্রেনটা আজ দাঁড়ালোই না।
শিবশরণ তখন খৈনি বানাচ্ছিল। রামবিলাস ঘাড় নেড়ে খাকি প্যান্টের পকেট থেকে টিনের একটা চ্যাপ্টা ডিবে বের করল। সবে সে দুক্তা পাতা ছিঁড়তে শুরু করেছে, এমন সময় শিবশরণ তড়াক করে লাফিয়ে উঠল। এই দেখ দেখ দেখ, এই দেখ, ওই চোরটা গাড়ির ভেতর থেকে দেখ ব্যাটারি ফেলেছে, বলেই শিবশরণ রাইফেল তুলে ছুটল। রামবিলাস হাতের দোক্তা চুন ঝেড়ে পিছু নিল ওর। এদিকে চোরটা ততক্ষণে গাড়ির সেলবক্স থেকে একটা ব্যাটারি মাথায় চাপিয়ে ছুটতে শুরু করেছে ফ্লাইওভারের দিকে। এই ফ্লাইওভার লাইন দিয়েই গুডস ট্রেন যায়। ফ্লাইওভারের ওপাশে আগে চলতো হাওড়া আমতা ন্যারো গেজের মার্টিন ট্রেন, এখন আর চলে না, বন্ধ হয়ে গেছে অনেক দিন আগে। তর সইল না শিবশরণের, ছুটতে লাগলো। সেফটি ক্যাচ তুলে চোখ রাখল রাইফেলের মাছিতে, কিন্তু ট্রিগার আর টিপতে হলো না। তার আগেই দুরন্ত গতিতে ছুটে আসা মেচেদা লোকাল ঝাঁপিয়ে পড়ল চোরটার ঘাড়ে। ইস শব্দ করে শিবশরণ চোখ বন্ধ করল। রামবিলাস দৌড়ে এলো আর বলল, আরে কাট গেয়া কাট গেয়া, দেখা তুনে। শিবশরণও রাইফেলের সেফটি ক্যাচ লক করে ছুটল পেছনে। টর্চের আলোতে ওরা দেখল চোরটার দুটো পাই মেচেদা লোকালের চাকাতে কেটে গেছে। ব্যাটারিটা ভেঙে টুকরো টুকরো হয়ে ছিটকে আছে চারপাশে। ঝুঁকে দেখল রামবিলাস, গালের কষ বেয়ে রক্ত পড়ছিল চোরটার, দেহে প্রাণের কোনো চিহ্ন নেই। সেই ঘটনার পর থেকেই শিবশরণ আর রামবিলাস প্রায়ই দেখতে পায় রাতের অন্ধকারে একটা ছায়ামূর্তিকে মাথায় ব্যাটারি চাপিয়ে লাইনের ধারে ঘোরাফেরা করতে। ছায়ামূর্তিটার হাঁটুর নিচ থেকে পায়ের অংশটা দেখা যায় না, মানে নেই। রামবিলাসের যখন জ্ঞান ফিরল, দেখল অফিসের ভেতরে একটা বেঞ্চিতে শুয়ে আছে। ওর মুখের উপর ঝুঁকে আছে শিবশরণ। শিবশরণ জিজ্ঞেস করল, হ্যাঁ রে, ভালো লাগছে তো? রামবিলাস ঘাড় নাড়ল, বলল হ্যাঁ। শিবশরণ ফের বলল, আগেও তিনবার পা কাটা ভূতটাকে তো দেখেছিলিস, তখন তো অজ্ঞান হোসনি, আজ কি হলো?
রামবিলাস কোনো কথাই বলল না, বেঞ্চিতে উঠে বসল। ইন্সপেক্টর সমাজপতি বললেন, তোমরা যদি ভূতের ভয়ে পিছিয়ে যাও তাহলে তো চোরদের পোয়া বারো। তাছাড়া রামবিলাসের অজ্ঞান হওয়ার খবরটা ছড়িয়ে পড়লে অন্য কোনো সেপাই রাতে ডিউটি দিতে সাহস পাবে না। কথাগুলো শুনে রামবিলাস মাথা নিচু করে বসে রইল। শিবশরণ রামবিলাসের পিঠে একটা ঝাঁকুনি দিয়ে বলল, এই চ গুমটিতে চ। ডিউটি অফ হতে ঢের দেরি। রাইফেলটা কাঁধে চাপালো শিবশরণ। রামবিলাস শুধু তাকে নিঃশব্দে অনুসরণ করে চলল। রামবিলাস আর শিবশরণ এখনও সেই রাতের ডিউটিতেই বহাল। এর মধ্যে বেশ কয়েকবার সেই পা কাটা ভূতকে দেখেছিল বটে, কিন্তু কেউ ভয় টয় পায়নি। ব্যাপারটা ওদের যেন গা সওয়া হয়ে গেছে। এমনিভাবে ছ মাস কাটল। হঠাৎ একটা ফায়ারিং কেসের ঘটনা ঘটল একই জায়গায়। এবারে একসঙ্গে দু দুটো চোর মারা গেল রাইফেলের গুলিতে। ইদানিং রেল ইয়ার্ড সংলগ্ন এলাকায় চোরের উপদ্রব বেড়েই চলেছে। সেন্ট্রাল রিজার্ভ ফোর্সকে পাহারার কাজে লাগানো হয়েছিল। ওদের সঙ্গে রামবিলাস আর শিবশরণ ছিল গাইড হিসেবে। চোর কখন আসে, কি চুরি করে ইত্যাদি জানানোই ছিল ওদের কাজ। বস্তুত ওদের দুজনের কর্মদক্ষতায় রিজার্ভ ফোর্সের সেপাইরা দাগি দুটো চোরকে মাল সমেত গুলি করে মেরে ফেলতে পেরেছিল। হৈ হৈ পড়ে গিয়েছিল আরপিএফ মহলে। রেলওয়ে পুরস্কৃত করল রামবিলাস আর শিবশরণকে। পরপর তিনজন দাগি চোরের মৃত্যুতে রেলের মাল চুরি বন্ধ হয়ে গেল বেশ কিছুদিনের জন্য। এদিকে চোর মহলেও জল্পনা কল্পনার শেষ নেই। ওরা সাময়িক চুরি বন্ধ করলো বটে, কিন্তু তলে তলে ফন্দি আঁটতে লাগলো কি করে আরপিএফদের জব্দ করা যায়। শুরু হলো নূতন বিপদ। ইন্সপেক্টর সমাজপতি চিন্তিত, কারণ রামবিলাস আর শিবশরণের মতো সাহসী সেপাই রাতে ডিউটি দিতে সাহস পাচ্ছে না। বাড়তি টাকা ওরা চায় না, ওরা চায় নিরাপত্তা। চোরদের সিদ্ধান্তের কথা অফিসের ইনফরমার মারফত পৌঁছেছিল বটে, কিন্তু ওরা দুজনে চোরের ভয়ে নয়, মাঝরাতে ভূতের উপদ্রব দারুণভাবে বৃদ্ধির ফলে কিছুতেই ডিউটি করতে চাইল না। পরপর বেশ কয়েকটা রাত ওরা দেখেছিল ভয়ঙ্কর এক দৃশ্য।
ফ্লাইওভারের মালগাড়ি লাইনের পাশে সেই পা কাটা অশরীরী মূর্তির সঙ্গে আরও নূতন দুটো ছায়ামূর্তি যোগ দিয়েছিল। রাতের নিকষ কালো অন্ধকার ফুঁড়ে মাঝে মাঝে অশরীরী তিনটে তাণ্ডব শুরু করত। কখনো মনে হতো ওরা দল বেঁধে রেলের মাল চুরি করছে, কখনো ট্রেনের পাশে ছোটাছুটি করছে, কখনো আবার শিবশরণ রামবিলাসকে লক্ষ্য করে লাইনের পাথর ছুটতে কসুর করছে না। সেন্ট্রাল রিজার্ভ ফোর্সের একজন সেপাই তিন রাউন্ড গুলি চালিয়েছিল, কিন্তু কোনো মৃতদেহ খুঁজে পায়নি। ঘটনা শুনে ইন্সপেক্টর বললেন, আর কয়েকটা দিন ডিউটি দাও, দেখি কি করতে পারি। ডিউটি অফ করে ওরা যখন কোয়ার্টারে ফিরছিল তখন শিবশরণ রামবিলাসকে বলল, কি ব্যাপার বলতো, আগে ছিল একটা, এখন তিনটে। রামবিলাস তখন মনে মনে রাম নাম জপ করছে, আর সে বলছে, অপঘাতে মরলে তো লোকে ভূত হয়েই ঘোরাফেরা করে রে, তুই বুঝি জানিস না? শিবশরণ ঘাড় নাড়ে বলে, তা তো ঠিক, একটা কাটা পড়ল, দুটো গুলিতে গেল। উফ, কি ভয়ঙ্কর! মরার পরেও মানুষের স্বভাব চরিত্র পাল্টায় না, না রে? রামবিলাস বলে, সেটা তো ঠিক, নইলে মরে গিয়েও দেখ ওরা ফের চুরি করতে আসে। মায়া কাটাতে পারিনি বুঝেছিস? রামবিলাস মনে মনে ঠিক করে ফেলল, শিবশরণ যাই বলুক, এবারে ছুটিতে দেশে যাওয়ার সময় গয়ায় নেমে মৃত চোরদের উদ্দেশ্যে সে পিণ্ড দান করে দেবে। রাত তিনটে। গুমটি ঘরে বসে একটু ঝিমুনি এসেছিল রামবিলাসের। রাইফেলটা কোলের ওপর রেখে ঢুলছিল। চারজন রিজার্ভ ফোর্সের সেপাই নিয়ে শিবশরণ বেরিয়েছিল টহলে। রামবিলাস বিশ্রাম নিচ্ছিল। গুমটি ঘরে তখন সে একা। জনমানব শূন্য টিকিয়াপাড়া রেল ইয়ার্ডে বাড়তি ট্রেনের বগিগুলো নিশ্চলভাবে দাঁড়িয়ে আছে। একটা ডিজেল সান্টিং ইঞ্জিনের ভ্যাকুয়াম ব্রেকের বাতাস ছাড়ার শব্দে নিস্তব্ধতা মাঝে মাঝে ভাঙছিল। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রেল লাইনগুলো পড়ে আছে সাপের মতো এঁকে বেঁকে। হঠাৎ রামবিলাসকে চমকে দিয়ে বিকট একটা বিস্ফোরণ হলো। ধরফর করে দাঁড়িয়ে পড়ল রামবিলাস। চকিতে রাইফেল নিয়ে বেরিয়ে এলো গুমটির বাইরে। এদিকে ওদিকে তাকালো। শিবশরণ বা রিজার্ভ ফোর্সের কাউকেই দেখতে পেল না।
কয়েক পা এগোতেই আচমকা ভয়ে ওর বুকটা কেঁপে উঠল। দেখল পরিত্যক্ত মার্টিন লাইনের ওপাশ থেকে ফ্লাইওভারের ব্রিজ ডিঙিয়ে তিনটে আবছা ছায়ামূর্তি ছুটে আসছে ওরই দিকে। তিনজনের মধ্যে একজনের হাঁটুর নিচ থেকে পায়ের অংশ নেই। পা কাটা ছায়ামূর্তি যেন বাতাসে ভাসতে ভাসতে আসছে, আর ওটার দুটো হাত ধরেছিল অন্য দুইজন। পা দুটো ভারী হয়ে এলো রামবিলাসের। এমনভাবে এক নিঃসহায় অবস্থার মধ্যে আগে কখনো সে পড়েনি। রাইফেল তুলে দ্বিধাগ্রস্তভাবে শূন্যে গুলি ছুড়ল এক রাউন্ড। আশ্চর্য ব্যাপার, গুলির শব্দে সমস্ত ছায়ামূর্তি যেন হাওয়ায় মিলিয়ে গেল। কিংকর্তব্য বিমূঢ় রামবিলাস দাঁড়িয়ে রইল নিশ্চল হয়ে। ঠিক তখনই হৈ হৈ শব্দে সম্বিত ফিরে পেয়ে রামবিলাস যে দৃশ্য দেখল তার জন্য সে কখনোই প্রস্তুত ছিল না। রিজার্ভ ফোর্সের দুজন সেপাই শিবশরণের রক্তাক্ত মৃতদেহ পাজাকোলা করে বয়ে আনছে। পেছনে ছুটে আসছে বাকি দুজন সেপাই। বুকটা টনটন করে উঠল রামবিলাসের। শিবশরণের মাথাটা বোমার আঘাতে ফেটে চৌচির। একটু আগে যে শব্দে রামবিলাসের ঝিমুনি ভেঙেছিল, সেই শব্দের পরিণতি যে এত মর্মান্তিক তা ভেবেই পাচ্ছিল না সে। স্থানুর মতো দাঁড়িয়ে রইল বেশ কিছুক্ষণ। দীর্ঘদিনে সঙ্গীকে এমনভাবে হারালে কেউ না কেঁদে পারে? একটু পরে অ্যাম্বুলেন্সে তোলা হলো শিবশরণের লাশ। ইন্সপেক্টর সমাজপতি সেপাইদের জবানবন্দি অনুযায়ী ওপরতলার রিপোর্ট পাঠালেন। সমাজবিরোধীর বোমার আঘাতে কর্মরত সেপাই শিবশরণ পাসোয়ান ঘটনাস্থলে নিহত। শিবশরণের এই দুর্ঘটনাজনিত মৃত্যু রামবিলাসের খুব মনে লেগেছিল। এ কথাটা ইন্সপেক্টর অনুভব করেছিলেন বলেই রাতের ডিউটির বদলে রামবিলাসকে তিনি দিয়েছিলেন দশটা পাঁচটার ডিউটি। ইন্সপেক্টরের খাস সেপাই সে, কিন্তু বর্তমানে রাতের ডিউটিতে যারা বহাল তাদের অভিজ্ঞতা আরও অভিনব, অবিশ্বাস্য আর বিস্ময়কর।
শিউশরণের মৃত্যুর পর অশরীরী সেই তিন ছায়ামূর্তি যেন কর্পূরের মতো কোথাও উবে গিয়েছিল, তাদের আর কেউ কোনোদিন দেখতেই পায়নি। তবে আশ্চর্যের কথা এই যে ঠিক ওই একই জায়গায় ওরা দেখতে পায় নূতন এক ছায়ামূর্তিকে, যে কিনা সকলের চেনা। রাইফেল কাঁধে টহলদার সেই ছায়ামূর্তি শিউশরণের। মাঝরাতে সেপাইরা দেখতে পায় শিউশরণের অশরীরী আত্মাকে ঘাড় গুজে রেল লাইনের ধারে টহল দিতে। তবে কারোর ক্ষতি সে করে না, বরং রাতের ডিউটি এখন অনেক নিশ্চিন্ত এবং উদ্বিগ্নহীন। প্রথম দিন ঘটনাটা শুনেই চমকে উঠেছিল রামবিলাস। বলেছিল, শিউশরণের ভূত। সঙ্গে সঙ্গে ওর মনে পড়েছিল শিউশরণের কথা। সে বলেছিল, একটা মানুষের স্বভাব চরিত্র নাকি মরার পরেও পাল্টায় না। ইন্সপেক্টর সমাজপতিও ব্যাপারটা দেখে একটু ঘাবড়ে গিয়েছিল বটে, কিন্তু সে রামবিলাসকে সান্ত্বনা দিয়ে বলেছিল, শোনো, মৃত্যুর পরেও শিউশরণ বোধহয় কর্তব্যনিষ্ঠার কথা ভোলেনি, যেমন ভোলেনি ওই চোরগুলো। চোরগুলোর মনে মৃত্যুর পরেও শিউশরণের ভীতি রয়ে গিয়েছে বলেই এখন তারা বেপাত্তা। ইন্সপেক্টরের এই কথাগুলো শুনে রামবিলাস ফ্যাল ফ্যাল করে বোকার মতো তাকিয়েছিল আর বিড়বিড় করে বলছিল, এবার ছুটিতে দেশে যাওয়ার পথে গয়ায় নেমে ওর নামে পিণ্ড দিতেই হবে, অন্তত শিউশরণের আত্মার শান্তির জন্য এটা আমায় করতেই হবে।